নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। অবশেষে অপেক্ষার অবসান, আগস্ট মাসে ঢুকতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মহিলাদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, প্রতি মাসে যে সময় টাকা দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে, তাই মহিলারা চিন্তা করছে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেওয়া হবে কিনা। এছাড়া বন্ধুরা, অনেক মহিলা জানতে চাইছে যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসে যে সকল মহিলারা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, আগস্ট মাসে কি নতুন আবেদনকারীদের টাকা ছাড়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের আগস্ট মাসের টাকা ঢোকেনি ব্যাংকে, এবার ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলাদের এখনো পর্যন্ত আগস্ট মাসে টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বাড়তে বাড়তে প্রায় দু কোটি একুশ লক্ষের পরিবার হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এই আগস্ট মাসে বহু মহিলারা জানাচ্ছে তাদের ব্যাংকে টাকা আসেনি। আর এই ঘটনা সামনে আসার পর মুখ্যমন্ত্রী মমতা কড়া নির্দেশ দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরকে, প্রত্যেক মহিলা যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায় তা নিশ্চিত করতে হবে। কোনো মহিলা যেন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয়। যে সকল মহিলারা আগস্ট মাসে টাকা পায়নি তাদের কি টাকা আসবে, আগস্ট মাসে কি নতুনদের টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই আজকের এই প্রতিবেদনে জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের দেওয়ার কিছু প্রসেস রয়েছে। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাইরেক্ট মহিলাদের ব্যাংকে দেয় না। প্রতি মাসে সবার প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। আর এই আগস্ট মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, প্রথম দুই ধাপে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলাদের মধ্যে বেশিরভাগ মহিলাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। তবে ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকায় কয়েক লক্ষ মহিলাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয়নি। অর্থাৎ মহিলাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, প্রথম দুই ধাপে যে সকল মহিলাদের টাকা আসেনি তাদের জন্য আজ থেকে তৃতীয় ধাপে টাকা দেওয়া শুরু হচ্ছে। বন্ধুরা, আগস্ট মাসের সতেরো তারিখের মধ্যে সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। প্রথম দুই ধাপে রাজ্যের বেশিরভাগ মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। এবার যে সকল মহিলারা টাকা পায়নি তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া শুরু হচ্ছে। বন্ধুরা, তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক মহিলাদের কেওয়াইসি আপডেট করতে হবে ব্যাংকের, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই আগস্ট মাসে আপনাদের অ্যাকাউন্টে আসবে না। এবার দেখুন বন্ধুরা, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে নতুন আবেদনকারীদের চিন্তার কারণ নেই, নতুন আবেদনকারীদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। তবে সূত্র মারফত জানা গিয়েছে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার তারিখ এগিয়ে নিয়ে এসে সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে ডিসেম্বর মাস থেকে আপনাদের টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে সেই টাকার তারিখ পরিবর্তন হতে পারে আর পুজোর আগে সেপ্টেম্বর মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা ছাড়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় এক লক্ষের বেশি মহিলা আগস্ট মাসে ডবল টাকা পাবে। কারা ডবল টাকা পাবে? বিগত জুলাই মাসে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি তাদের এই আগস্ট মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত জুলাই মাসে টাকা ঢোকেনি, এই আগস্ট মাসে আপনারা দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।